আমরা এখন রয়েছি নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নের আটপাড়া গ্রামে। এখানে আমরা যতটুকু জেনেছি, এখানে একটি পুকুরের মধ্যে একটি বস্তাবন্দি লাশ উদ্ধার করা লাশ পাওয়া গেছে। যদিও লাশ এখনো শনাক্ত করা যায়নি, তবে পার্শ্ববর্তী এক গ্রাম থেকে এক নিখোঁজ ব্যক্তির আত্মীয় স্বজন যারা আছেন তারা এসে এখানে কান্নাকাটি করছেন। তারা ধারণা করছেন যে এটা সেই নিখোঁজ ব্যক্তি হবেন। হ্যাঁ, ইতিমধ্যে ঘটনাস্থলে ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছেছে। হ্যাঁ, দর্শক, আপনাদের আপনাদের যদিও আমরা সরাসরি সেই বস্তাটি দেখাতে পারবো না, এই ঝোপের আড়ালেই সে বস্তাবন্দি লাশটি রয়েছে। আমরা যতটুকু জেনেছি, নিখোঁজ ছিলেন যিনি, উনি পার্শ্ববর্তী ইছাপাশা গ্রামের এক রিক্সা চালক। উনি গত কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন এবং সে সংক্রান্ত থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়েছে। তো তারা ধারণা করছেন, প্রাথমিকভাবে ধারণা করছেন যে এটি তাদের স্বজন। এখনো পর্যন্ত পুলিশ লাশটি উদ্ধার উদ্ধার উদ্ধারের জন্য প্রস্তুতি নিচ্ছে। হয়তো লাশ উদ্ধার পরে যদি তারা দেখে শনাক্ত করতে পারেন, তবে তারা প্রাথমিক ধারণা থেকে যতটুকু মনে করছেন। ভাই ভাই চাপ।
আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী।
বল লাগবো না। আচ্ছা, বলুক বলুক বলুক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভাই সমুদায় জিজ্ঞাসা করি, কি হয়েছিল, কি সমস্যা হয়েছিল, কোনো কোনো কিছু জানেন আপনারা?
আমি কইতারি না, আমি ডাহাতন আইছি রে। আমার ওই যে বাইর বউ, আমার ভাইয়ের কাছে গান রে, ওই আমার ভাই রে।
এখানে প্রচুর লোক সমাগম ঘটেছে।